হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে বিকাল পাঁচটা। তো এখন আমি দেখো রেডি হয়ে গেছি। আর আজকে যাচ্ছি হলো গিয়ে একটা কম্পিটিশনে নাম দিয়েছি খেলার, তো এখানে খেলা দিতে যাব। তো কে কে যাচ্ছি, কি খেলা দিই না দিই, তো সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে অবশ্যই মজা পাবে। আর খেলাটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, গোপাল আশ্রম বলে, তো ওইখানেই খেলাটা আছে। আর আমার হাজব্যান্ড অলরেডি চলে গেছে আমার নাম দেওয়ার জন্য খেলা খেলাতে আর কি। তো এখন যাব। তো এখন আমি গিয়ে প্রথমে যাব আমার ননদের বাড়িতে, তো দেখবো ও রেডি হয়েছে হয়েছে কিনা। তো ও রেডি হলে দুজনে বেরিয়ে পড়বো, কারণ আমি আর ওই যাচ্ছি খেলা দিতে। তো তোমরা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখো, আজকে কিন্তু ধামাকাদার ভিডিও হতে চলেছে। তো ওদের বাড়িতে এসে পড়লাম, দেখি ও রেডি হয়েছে কিনা। জলদি জলদি যেতে হবে ওদিকে থেকে। আমার হাজব্যান্ডও কল করে বলল যে খেলা শুরু হয়ে গেছে। তো এখন দেখি ও রেডি হলে বেরিয়ে পড়বো।
এই যে রেখা এখানে রেডি হয়ে গেছে, এখন রেডি হন, তাড়াতাড়ি কর, তো দাদা ফোন করছে যে তাড়াতাড়ি যাইতে লাগে, তাড়াতাড়ি রেডি হ।
এই যে আমরা দুজন বেরিয়ে পড়েছি খেলা দেওয়ার জন্য। সেই স্কুলে থাকতে খেলা দিয়েছিলাম, প্রায় নয় বছর হয়ে গেছে। নয় বছর পর আবারও যাচ্ছি খেলা দিতে। জানি জানি না প্রাইজ পাবো কিনা, বাট আমরা মজা করতে যাচ্ছি, মজাই করব, মজা টজা করে এসে পড়বো ওটাই। তো এখানে গিয়ে ডাইরেক্ট মন্দিরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের।
আর এই যে আমরা দেখো মন্দিরে এসে পড়েছি, আর এখনই হবে খেলা শুরু। তো সবাই এখানে রেডি হয়ে গেছে খেলার জন্য। তো প্রথমে আমাদের দিদি গেল, পারমিতা দি, মটকি ভাঙার জন্য। তো চোখ বেঁধে মটকি ভাঙতে হবে একবারে। তো আমাদের পারমিতা দি গিয়েছে প্রথমে ভাঙার জন্য। তো দেখি চলো ভাঙতে পারে কি না। তো পারমিতা দি কিন্তু প্রথমে সুন্দরভাবেই হেঁটে হেঁটে যাচ্ছিল, পরে ইস মারলো কিন্তু মটকিটা ভাঙলো না। তারপর গেল আমাদের মিত্রাদি, সবাই চিনতে পারো ওকে, মিত্রাদি। তো ও কিন্তু ভালোভাবেই যাচ্ছিল, সিধাভাবেই যাচ্ছিল। ও কিন্তু শেষমেশ বাড়িটা মারলো, কিন্তু বাড়ি মারলো ঠিক আছে, কিন্তু বাক্সে গিয়ে লাগলো, মটকিটা আর ভাঙতে পারলো না। তারপর গেলাম আমি। দেখো বন্ধুরা, তোমরা কি বলো আমি পারবো কি না? তো দেখে নাও, একবারে আমি ভেঙে দিয়েছি। আর সবাই দেখো কিভাবে হাতে তালি মারছিল। তো আমি একবারে ভেঙে দিয়েছি। আর এদিকে দেখো আমার ননদ গেল আমার পরে ভাঙার জন্য, তো ওকেও চোখটা বেঁধে দিয়েছিল ওরা। তো ও আমাকে বলছিল যে টাইট হয়েছে, তো আমি বললাম কিছু না, সবারই টাইটেই বাঁধছিল। তো ও দেখো হাঁটতে হাঁটতে একদম তেরা বেঁকা হয়ে গেছে, বেঁকা হয়ে গেছে। ও একদম কই কলসি আছে আর কই ও মেরে দিয়েছে, তোমরা তো দেখতেই পেলে। তারপর দেখো সবার খেলার পর আমার হাজব্যান্ড একটু মজা করেই ভাঙার জন্য চেষ্টা করছিল, তো ও গেল ভাঙার জন্য। তো ও দেখো একটা স্টেপ গুনে গুনে যাচ্ছিল, ও ভাবছিল যে ওই চালাক, কিন্তু শেষমেশ কি হলো, ও দেখো একদম বেঁকা চলে গেছে, কই আছে কলসিটা আর কোন দিকে ও চলে যাচ্ছে, আর গিয়ে একদম মাটির মধ্যে একদম বাড়ি দিয়ে দিল। হায় রে হায়, কি বলবো ওর কথা। দেখো বন্ধুরা কোথায় বাড়ি দিয়ে দিয়েছে ও। তারপর ওদিকে কলসি ভাঙা খেলার পর এদিকে নাম দেওয়া হলো পাঞ্জা খেলার জন্য। তো আমি দেখো ফার্স্ট রাউন্ড পাঞ্জা খেলতে গেলাম, আর এই যে এই দিদিকে আমি পাঞ্জা খেলাতে ফার্স্ট রাউন্ডে আমি হারিয়ে দিয়েছি। তো আমি সেকেন্ড রাউন্ডে চলে গেছি। আর এদিকে আমার ননদও গেল ফার্স্ট রাউন্ড খেলার জন্য মিত্রাদির সাথে। তো মিত্রাদি দেখো ভয় পাচ্ছিল, বলছিল যে ওর হাত ধরেই আমার ভয় লেগে গেছে। তো দেখো এখন ওরা ওদের খেলা শুরু হবে, ওদেরও ফার্স্ট রাউন্ড এখন হবে। তো ওয়ান টু, তো মানে ওয়ান টু বলে খেলাটা শুরু করলো। তো শিখিয়ে দিচ্ছিল যে এভাবে এভাবে হাতটা ধরতে হবে, রুলস রেগুলেশন এগুলো মানে শিখিয়ে দিচ্ছিল। তো দেখো ওদেরও ফার্স্ট রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। তো একদম একবারে মিত্রাদিকে হারিয়ে দিল আমার ননদ। তারপর সেকেন্ড রাউন্ডে দেখো আমি একটা মেয়ের সাথে পড়েছিল, আমাকে তো একবারে মেয়েটা হারিয়ে দিয়েছে। তারপর যে সেকেন্ড রাউন্ডে আমার ননদ গেছিল খেলার জন্য, তো ননদ গেছিলো একটা দিদির সাথে, নাম জানি না দিদিটার। তো ওদের কিন্তু প্রথমে খুব টক্কর চলছিল খেলা, কিন্তু শেষমেশ আমার ননদের সাথে আর পারলো না, তো আমার ননদ জিতে গেল। তো আমার ননদ ফাইনালে চলে গেছে, আর ওই দিক থেকে আর একটা মেয়েও চলে গেছে ফাইনালে। দুজন এখন ফাইনাল খেলা হচ্ছে পাঞ্জাতে। তো দেখো অনেক মানে দুজনেই স্ট্রং, ও একদম ওকে জিততে দিচ্ছে না, আর আমার ননদও ওকে জিত মানে জিততে দিচ্ছে না। তো দুজনে পুরো শক্তি লাগাচ্ছিল। তো সবাই মানে দুজনকে চেয়ার আপ করছিল, আমি তো আমার ননদকে চেয়ার আপ করছিলাম। তো দেখো মানে কিভাবে খেলাটা হচ্ছে। তো মেয়েটার কিন্তু দুই তিনবার হাত উঠেও গেছিলো, আমি বলেছিলাম, বাট ওরা কেউ কিচ্ছু বলেনি। তারপর দেখো এখানে জোর সোরে পুরা খেলা চলছে, মানে ফাইনাল ম্যাচ ফাইনাল ম্যাচের মতন হয়েছে ম্যাচটা, মানে কেউ কারো থেকে কম না। মানে কি বলবো বন্ধুরা, একদম দেখে না খুব মজাই লাগছিল ম্যাচটা দেখে, মানে ফাইনাল ম্যাচ বলে কথা, কি বলবো তোমাদের।
তো শেষমেশ কি হলো তোমরা দেখতে থাকো, অবশ্যই জানবে। তো শেষমেশ দেখো আমার ননদ জিতে গেছে খুব কষ্ট করে, আর আমি তো এদিকে।
তো বন্ধুরা দেখো আমাদের খেলাধুলা এখন শেষ। রেখা একটা ফার্স্ট প্রাইজ পেয়েছে আর আমি একটা ফার্স্ট প্রাইজ পেয়েছি। আমরা এসে খুব মজা করেছি, আনন্দ করেছি, আর প্লাস প্রাইজও পেয়েছি। মানে রেখার কথা তো বলে লাভ নেই, রেখা একটা একদম মানে ঘরে গিয়ে বলছি কি মানে বৃত্তান্ত সবকিছু। এই যে আমি এখন দোকানে এসেছি, দেখো দিদি আমাকে দেখে হাসছে, কারণ দিদি আমার ভিডিও দেখে, তার জন্য দিদি আমাকে দেখে হাসছে। এখন আমরা আমার গলা ভিজাতে এসেছি। দুটো স্প্রাইট দাও, স্প্রাইট দাও, আর একটা গলা দাও। দেখো বন্ধুরা এদিকে কি খুশি খুশি আলো, আমরা জিতে এসেছি। মানে আমি একটা পাইছি, রেখা একটা পাইছি, আমরা আমরা দুজনে মিলে প্রাইজ পেয়েছি। পৌরসভা ডাকবো, প্রাইজ দিব। মানে টাইটটা মানে বেশি। দেখছো বন্ধুরা কি বলবো, মানে একটা যারা সব সময় খেলে ওদেরকে হারিয়েছে রেখায়। তো মানে কি বলবো, অনেকই খুশি। এখানে বাড়িতে এসে আমরা বলছি কাকিমুনিকে যে এমন হয়েছে তেমন হয়েছে, মানে সবাইকে ফোন করছি, মানে কি বলবো এত খুশি লাগছে। নর্মাল মানুষকে হারানো আর একটা মানে প্রফেশনাল মানুষকে হারানো দুটোই কিন্তু বহুত বড় ব্যাপার, মানে তাই বলছিলাম। হ্যাঁ তো কি বলবো বন্ধুরা, বহুত আনন্দ। বন্ধুরা আমি এখন বাড়ি চলে এসে পড়ছি। দেখো এখন পুরো গরম লাগছে আর অনেক আনন্দ হচ্ছে। এখন শাশুড়ি শাশুড়ি মাকে বলবো কি হয়েছে না হয়েছে সবকিছু খেলার। তো আমি এখন বাই বাই টাটা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এখন আমরা গল্প করব, তো তোমরা আমার ভিডিওটা পুরো দেখো, আর যদি ভিডিওটাতে কিছু ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর <clears throat> যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তো জলদি গিয়ে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো আজকের জন্য বাই বাই। আজকে তো খুব মজা হয়েছে, আর আমরা জিতেও এসেছি, দুজনে গিয়েছিলাম খেলা দেওয়ার জন্য আর দুজনে জিতে এসেছি, তো অনেক ভালো লাগছে। তো বাই বাই টাটা, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তখন শাশুড়ি মাকে সব বলবো কি কি হলো না হলো। তো দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। তো বাই বাই।